আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কি মাশরুমের চপ তৈরি করছেন?
জি, আমরা মাশরুমের চপ তৈরি করছি।
আচ্ছা, এগুলো তো মাশরুম তাই না?
হ্যাঁ, এগুলো ওয়েস্টার্ন মাশরুম।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করছেন?
হ্যাঁ, এগুলো আমরা বাড়িতে চাষ করছি, বাসায় চাষ করি এগুলো।
আচ্ছা, এগুলো উঠানো হয়েছে, ওঠানোর পরে এখানে কি কি আছে এর ভেতরে?
এগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপরে এখানে আছে হচ্ছে চালের গুঁড়া, গমের আটার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কালি জিরা, হলুদ, মরিচ, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, এই তো। তারপর সবগুলো একসাথে মাখিয়ে তারপরে মাশরুম চুবিয়ে তারপরে আটা একটু লাগিয়ে তারপরে তেলের ভিতর দিয়ে এই যে রেডি আমাদের মাশরুম চপ।
আচ্ছা, এভাবে তৈরি করছেন তাই তো?
হ্যাঁ,
এগুলো বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
প্রতি পিসের দাম কত নিচ্ছেন?
5 টাকা।
5 টাকা দাম নিচ্ছেন।
জি।
আচ্ছা, এই পর্যন্ত কত টাকার বিক্রি হয়েছে?
হ্যাঁ, এখনো কাউন্ট করা হয়নি, তবে হবে 2000 টাকার মতো হবে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।